এটা কিন্তু খুবই চাহিদা, নতুন করে আমাদের রিস্টক করা এই জার্সিটা, এটা আমাদের কাছে পাবেন। ফুল হাতাটা 550 টাকা, হাফ হাতাটা 500 টাকা। দেখতে পাচ্ছেন ছোট কিছু সাইজ আছে, এটা আমাদের কাছে পাবেন। এটাও পাবেন আমাদের কাছে 500 টাকা। আপনি চাইলে এখানে এটা দেখতে পাচ্ছেন, এটা হাফ হাতা ফুল হাতা দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। দেখেন এই একটা জার্সি, এটা হচ্ছে যে আপনার 11-12-র জার্সিটা দেখেন বার্সার খুবই ভালো। অফিসিয়াল ফ্রন্টে নাম নাম্বার লিখে নিতে পারেন। এই জার্সিটা আমাদের কাছে পাবেন মাত্র কাছে পেয়ে যাবেন। এটাও আমাদের কাছে পাবেন দেখবেন মাত্র 500 টাকায়। মাদ্রিদের, এটা হচ্ছে যে মাদ্রিদের নুডলস যেটা, এটা আমাদের কাছে পেয়ে যাবেন। জার্সি মাদ্রিদের ড্রাগনের, দেখেন এই জার্সিগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলো হোম জার্সিটা টেকাটা দেখতে পাচ্ছেন, এইটা দেখেন পুরো জার্সিটাতে কিন্তু এমবোস ডিজাইন করা আছে। জার্সিটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 500 টাকায়। ফ্রন্ট সাইডটা দেখতে হবে এমন, ব্যাক সাইডটা দেখতে হবে এমন। এই জার্সি দেখতে পাচ্ছেন, এই জার্সি কিন্তু আবার নতুন করে আমাদের রিস্টক করা হয়েছে। এই যে লোগোটা দেখেন খুবই সুন্দর টেকা জার্সিটা, এটা জুভেন্টাসের, এটা কিছু অল্প কিছু সাইজ আছে, এটাও আমাদের কাছে পাবেন মাত্র 500 টাকায়। ভিউয়ার্স আসসালামু আলাইকুম, welcome to game start. আজকে আপনাদের মাঝে অনেকদিন পরে একটা রেট্রো ভিডিও নিয়ে আসলাম। আমাদের কাছে কিন্তু রেট্রো অনেকগুলো কালেকশন চলে আসছে। তো যারা আমাদের ফেসবুক পেজে আছেন তারা কিন্তু অবশ্যই আমাদের পেজে দেখতেছেন আমাদের কালেকশন গুলো। যারা এই ভিডিওটা ইউটিউবে দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর আমাদের পেজটা পাশাপাশি ফলো রাখবেন, কারণ পেজে সবসময় বেশিরভাগ আপডেট দেওয়া হয়। তো আর কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওতে চলে যাই। সর্বপ্রথমে দেখাবো মাদ্রিদের রেট্রো জার্সিগুলো। সর্বপ্রথমে দেখাই আপনাদের মাদ্রিদের, এই দেখতে পাচ্ছেন আমাদের কাছে অনেকগুলো মাদ্রিদের রেট্রো কালেকশন। এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 90s এর টেকা জার্সিটা, এটা হচ্ছে অ্যাওয়েটা, দেখতে পারেন একবার হুবহু অরিজিনাল যে জার্সিটা সেম টু সেম এই জার্সিটা আমাদের কাছে পাবেন। দেখতে পাচ্ছেন টেকার এই জার্সিটা, এখানে লোগোটা নিডল এমব্রয়ডারি করা, এখানে এই জার্সির লোগো এটা নিডল এমব্রয়ডারি করা, এখানে একটা মাদ্রিদের একটা লোগো আছে, এখানে কলারটা আছে খুবই সুন্দর দেখতে। হাতে দেখেন এই হাতে ডিজাইনটা দেখেন একবার খুবই সুন্দর একটি ডিজাইন করা, এই হাতে একটি প্যাচ দেওয়া আছে। মাদ্রিদের এই টেকা জার্সিটা আমাদের কাছে পাবেন 550 টাকা। তারপরে মাদ্রিদের হোম জার্সিটা টেকাটা দেখতে পাচ্ছেন, এইটা দেখেন পুরো জার্সিটা কিন্তু এমবোস ডিজাইন করা আছে, আর এখানে টেকা লেখাটা আছে, এখানে যে নিডল এমব্রয়ডারি করা একটা লোগো আছে, মাদ্রিদের একটা এই জার্সির একটি লোগো, তারপর এখানে একটি মাদ্রিদের লোগো। কলারটা দেখেন খুব প্রিমিয়াম একটি কলার এখানে ইউজ করা হয়েছে। এখানে হচ্ছে যে একটি প্যাচ দেওয়া আছে, একটি চ্যাম্পিয়ন্স লিগের প্যাচ, ট্রফি প্যাচ, আর এখানে একটি বল প্যাচ দেওয়া আছে। এই জার্সিটা আমাদের কাছে পাবেন 550 টাকা। আপনি চাইলে এখানে অফিসিয়াল ফন্টে নাম নম্বরও লিখে নিতে পারেন। তারপরে দেখেন এই যে আরেকটি জার্সি, এটা দেখতে পাচ্ছেন, এটা হাফ হাতা ফুল হাতা দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। মাদ্রিদের, এটা হচ্ছে যে মাদ্রিদের নুডলস যেটা, এটা আমাদের কাছে পেয়ে যাবেন। এটা দেখেন, এটা নিয়ে আর কথা কি বলবো, এটা সবাই তো আপনারা জানেন, দেখছেন, আমাদের কাছে নিয়েছেন। আর এটা দেখেন এখানেও কিন্তু দুইটা প্যাচ দেওয়া আছে, এই হাতে যে একটি প্যাচ দেওয়া আছে এটা চ্যাম্পিয়ন্স লিগের। এই জার্সিটা ফ্রন্ট সাইডটা দেখতে হবে এরকম, ব্যাক সাইডটা দেখতে হবে যেরকম। এখানে দেখেন এই জায়গায় কিন্তু মাদ্রিদের একটি মাদ্রিদ লেখা আছে। এই জার্সিটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 500 টাকায়, মাত্র 500 টাকায়। তারপরে দেখেন আরেকটি বাইসাইকেল জার্সি, এটা আমাদের কাছে পেয়ে যাবেন, এটাও আমাদের কাছে পাবেন দেখবেন মাত্র 500 টাকায়। দেখবেন এখানেও দুইটা প্যাচ দেওয়া আছে, এই হাতে একটি প্যাচ দেওয়া আছে, দেখতে পাচ্ছেন জার্সিগুলো খুবই সুন্দর। এটা হচ্ছে ম্যাশ ফেব্রিক্স এর মধ্যে, এখানেও চাইলে আপনি অফিসিয়াল ফন্টে নাম নাম্বার লিখে নিতে পারবেন। এটাও আমাদের কাছে পাবেন মাত্র 500 টাকায়। তারপর আরেকটি জার্সি দেখেন, এইটা হচ্ছে যে আপনার দেখবেন আপনার এই জার্সিটা দেখেন, হচ্ছে ভি উইনের কলার, এখানে দেখেন, এই দেখেন খুবই খুবই সুন্দর এই জার্সিটা। আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 500 টাকা। দেখবেন এখানে ভি উইন লেখাটা দেখবেন খুবই সুন্দর। এই জায়গায় দেখেন আপনার যে মাদ্রিদের লোগোটা নিডল এমব্রয়ডারি করা, এখানে এই জার্সির লোগো। তারপর হচ্ছে যে আপনার এই জায়গায় দুইটা প্যাচ দেওয়া আছে, প্যাচগুলো একটু দেখেন, এই দেখেন প্যাচগুলো এখানে, এই জায়গায় একটা প্যাচ দেওয়া আছে। এই জার্সিটা আপনি চাইলে অফিসিয়াল ফ্রন্টে নাম নাম্বার লিখে নিতে পারেন। এই জার্সিটা আমাদের কাছে পাবেন মাত্র 500 টাকায়। তারপরে দেখেন এই যে আরেকটি জার্সি মাদ্রিদের, এই জার্সিটাও ভি উইনের, এই জার্সিটাও ভি উইনের, এই জার্সিটাও আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 500 টাকায়। ফ্রন্ট সাইডটা দেখতে হবে এমন, ব্যাক সাইডটা দেখতে হবে এমন। এটাতে একটি লা লিগার লোগো আছে, দেখতে পাবেন এই যে লা লিগার লোগোটা। আর এখানে দেখেন শোল্ডার গুলো দেখেন স্টেপ দেওয়া আছে এই জার্সির। এখানে হচ্ছে যে রিয়াল মাদ্রিদ লেখা থাকবে। এই ডিজাইনটা খুবই সুন্দর। এখানে যে লোগোটা, এটা কিন্তু এমব্রয়ডারি করা, নিডল এমব্রয়ডারি। মাদ্রিদের লোগোটা নিডল এমব্রয়ডারি করা। এখানে হচ্ছে রিয়াল মাদ্রিদ, এটা হচ্ছে এটা এই জার্সির লোগো আছে। এই জার্সিগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 500 টাকা করে। তারপরে দেখেন এই যে আরেকটি জার্সি মাদ্রিদের ড্রাগনের, দেখেন এই জার্সিগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলো কিন্তু, এটা কিন্তু সব সাইজ নাই, সবগুলো সাইজ অলরেডি শেষ হয়ে গেছে, কিছু কিছু সাইজ আছে। এই জার্সিটা আমাদের কাছে পাবেন মাত্র 500 টাকায়। ব্যাক সাইডটা দেখতে হবে এমন, আর ফ্রন্ট সাইডটা দেখতে হবে এমন। হাতে কিন্তু আপনার প্যাচ আছে, এই দেখেন দুইটা প্যাচ, এখানে হচ্ছে যে একটা প্যাচ আছে। এই জার্সিগুলো আমাদের কাছে পাবেন 500 টাকায়। আপনি চাইলে এখানে অফিসিয়াল ফ্রন্টে নাম নম্বরও লিখে নিতে পারেন। তারপরে হচ্ছে যে আরেকটা জার্সি, এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে যে এটার সবগুলো সাইজ নাই। এটা দেখতে পাবেন জুভেন্টাসের, এটা কিছু অল্প কিছু সাইজ আছে। এটাও আমাদের কাছে পাবেন মাত্র 500 টাকায়। তারপরে দেখাবো আপনার কিছু বার্সার জার্সি। বার্সার কিছু রেট্রো কিট দেখবেন আমাদের কাছে। এই দেখতে পাচ্ছেন বার্সার 4টা 5টা রেট্রো কিট আমাদের কাছে আছে। এইটা হচ্ছে দেখেন এই একটা জার্সি, এটা হচ্ছে যে আপনার 11-12 জার্সিটা দেখেন বার্সার খুবই ভালো মানের, খুবই চাহিদা এই জার্সিটা। এই দেখেন এইখানে হচ্ছে যে একটি প্যাচ আছে, তারপর হচ্ছে যে এই হাতে একটা প্যাচ আছে, তারপর হচ্ছে এখানে দেখেন নিডল এমব্রয়ডারি করা আপনার এই লেখাটা পাবেন। বার্সার লোগোটা দেখেন খুবই সুন্দর দেখতে, এটি নাইকের লোগো আছে এখানে। ফ্রন্ট সাইডটা দেখতে হবে এমন, আর ব্যাক সাইডটা আপনি এখানে চাইলে অফিসিয়াল ফ্রন্টের নাম নম্বর লিখে নিতে পারেন। এই জার্সিটার দাম হচ্ছে যে 500 টাকা, অফিসিয়াল ফ্রন্টের নাম নাম্বার মাত্র 200 টাকা। তারপর হচ্ছে যে আপনার 8-9 আরেকটা জার্সি দেখতে পাচ্ছেন, এই জার্সি কিন্তু আবার নতুন করে আমাদের রিস্টক করা হয়েছে। এই যে লোগোটা দেখেন খুবই সুন্দর, এখানে লোগোটা পেয়ে যাচ্ছেন। এই লেখাটাও এমব্রয়ডারি করা, এখানে একটি লোগো পাচ্ছেন। এই যে ফ্রন্ট সাইডটা দেখতে হবে এমন, ব্যাক সাইডটা দেখতে হবে এমন। এটাতে একটি প্যাচ পাচ্ছেন, এই যে প্যাচটা দেখতে পাচ্ছেন নিডল এমব্রয়ডারি করা, এটাও আমাদের কাছে পাবেন মাত্র 500 টাকায়। তারপর হচ্ছে বার্সার এই যে আরেকটা জার্সি, এটা দেখতে পাচ্ছেন, এটা আমাদের কাছে পাবেন 500 টাকায়। ফ্রন্ট সাইডটা দেখতে হবে যেরকম, ব্যাক সাইডটা দেখতে হবে এমন। এটা কিন্তু বার্সার রেট্রো জার্সি, এটা তো প্যাচ আছে, এই একটা প্যাচ আছে, আর এখানে একটা প্যাচ আছে, দুইটা প্যাচ পাবেন প্যাচ সহ। এই জার্সিটা আমাদের কাছে মাত্র পাবেন মাত্র 500 টাকায়। আপনি চাইলে অফিসিয়াল ফ্রন্টে নাম নাম্বার লিখে নিতে পারবেন এখানে।
তারপরে যে বার্সার 125 অ্যানিভার্সারি উপলক্ষে যে জার্সিটা, এটাও আমাদের কাছে পেয়ে যাবেন, অল্প কিছু সাইজ আছে, এটা আমাদের কাছে পাবেন, এটাও পাবেন আমাদের কাছে 500 টাকা। আপনি চাইলে এখানে আপনার অফিসের ফ্রন্টে নাম নাম্বার লিখে নিতে পারবেন। এই জার্সিটা দেখতে তো খুবই সুন্দর, এই জার্সিটা নিয়ে খুব একটা কথা বললাম না, আপনারা যাদের যাদের প্রয়োজন আমাদের এই নাম্বার, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। আর তারপরে দেখেন ম্যান ইউনাইটেডের তিনটা জার্সি আমাদের কাছে এভেলেবেল আছে, হাফ হাতা ফুল হাতা সবগুলোই আছে। এই দেখেন এটা কিন্তু হাফ হাতা শেষ হয়ে গেছে, ফুল হাতা আমাদের কাছে পাবেন ম্যান ইউনাইটেড। এটা দেখেন ব্যাক সাইডটা দেখতে হবে এমন, ফ্রন্ট সাইডটা দেখতে হবে এরকম। তারপর হচ্ছে যে ম্যান ইউনাইটেডের আরেকটা রেট্রো কিট, এটা দেখতে পাচ্ছেন, এটা হাফ হাতা ফুল হাতা দুইটাই আমাদের কাছে এভেলেবেল আছে। ফ্রন্ট সাইডটা দেখতে হবে যেরকম, ব্যাক সাইডটা দেখতে হবে যেরকম, দেখতে পাচ্ছেন। এখানে দেখেন আপনি কিন্তু একটি প্যাচ আছে, এখানে হচ্ছে যে আপনার আর এই যে এখানে দেখেন এমব্রয়ডারি করা লোগো, এখানে নিডল এমব্রয়ডারি করা আছে, এখানে নিডল এমব্রয়ডারি করা, তারপরে যে এখানে কাপড়ের মধ্যে কিন্তু ডিজাইন করা আছে। এই জার্সিটা আমাদের কাছে ফুল হাতে, এই জার্সিটা 600 টাকা করে, আপনাদের জন্য অফার প্রাইসে 550 টাকা। 550 টাকায় দেখবেন এই যে আরেকটা জার্সি, এই দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুবই চাহিদায় নতুন করে আমাদের রিস্টক করা এই জার্সিটা, এটা আমাদের কাছে পাবেন ফুল হাতাটা 550 টাকা, হাফ হাতাটা 500 টাকা, দেখতে পাচ্ছেন। দেখেন এখানে প্যাচ আছে, তারপর এখানে দেখেন এই যে একটি মাদ্রিদের নাইকের একটি লোগো, তারপর সেই যে ফিফার একটি প্যাচ, এখানে হচ্ছে যে একটি লোগো আছে। এই জার্সিটা আমাদের কাছে ফুল হাতা পেয়ে যাবেন মাত্র 550 টাকা। এখানে যে অথেন্টিকের যে একটি লোগো, এটাও কিন্তু আমাদের এই জার্সিতে পেয়ে যাবেন। আপনি চাইলে অফিসিয়াল ফ্রন্টে এই নাম, এখানে নাম নম্বর লিখে নিতে পারবেন। এখানে দেখেন একটি লোগো দেওয়া আছে। তারপরে দেখেন এই যে হাফ হাতা যে যেটা বললাম, এই যে এটা কিন্তু হাফ হাতও আছে ফুল হাতও আছে, দোনোটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এগুলো চাইলে আমাদের কাছে অফিসিয়াল ফ্রন্টে নাম নম্বর লিখে নিতে পারবেন অথবা এমনিও নিতে পারবেন। আর আমাদের যারা এই ভিডিওটা আমাদের শপে, যারা এই ভিডিওটা আমাদের কাছে দেখতেছেন, আমাদের শপে আসতে চাচ্ছেন, আমাদের শপ লোকেশন ঢাকা গুলিস্তান সমবায় টুইন্টার মার্কেটের পাঁচতলায়। আর অনলাইন এবং অফলাইনে কিন্তু আপনারা অনলাইনে কিন্তু আমাদের কাছে ডেলিভারি নিতে পাবেন, ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা যারা শপে আসতে যাচ্ছেন আমাদের শপে আসতে পারেন। আমাদের শপ লোকেশন ঢাকা গুলিস্তান সমবায় টুইন্টার মার্কেটের পাঁচতলায়।